প্রিয় ভিউয়ার্স, এখন আমরা একটি ৪ কাঠার বাড়ি দেখাবো, যেখানে রয়েছে ৭টি দোকান, রয়েছে ৬টি রুম এবং ৩০ ফিট রাস্তার কর্নার প্লটে এই বাড়িটির অবস্থান। আমরা আপনাদেরকে বাড়িটির পূর্ব পাশের সীমানা থেকে পশ্চিম সীমানা, উত্তর সীমানা এবং দক্ষিণ সীমানা দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা পূর্ব পাশের সীমানা থেকে উত্তর পাশের সীমানা দিয়ে রাস্তা, উত্তর ও পূর্ব দিকে ৩০ ফিটের রাস্তা, কর্নার প্লট এবং দক্ষিণ দিকে রয়েছে একটি ৮ ফিটের রাস্তা পারিবারিক, এবং বাড়িটির ভিতরে রয়েছে ৭টি দোকান ডাবল শাটারের, রয়েছে ৬টি রুম। গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ডে এই বাড়িটির অবস্থান। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে ৩০ ফিট রাস্তার কর্নার প্লটে এই বাড়িটি অবস্থিত। বাড়িটির মধ্যে জমির পরিমাণ রয়েছে ৪ কাঠা ১০ পয়েন্ট কম ৪ কাঠা। বাড়িটির মধ্যে গ্যাসের কোনো সংযোগ নেই, রয়েছে বিদ্যুতের মিটার এবং রানিং ভাড়া রয়েছে ২৬,০০০ টাকা। এবং বাড়িটির চতুর্দিকেই আলো বাতাসের ফ্লো। আপনারা যদি কখনো ক্রয় করে এখানে একটি ফাউন্ডেশন কনস্ট্রাকশন বিল্ডিং করেন, তাহলে তিন দিকে আপনারা আলো বাতাস পাবেন। দুই দিকে ৩০ ফিট রাস্তার কর্নার প্লট, আর এই যে দেখা যাচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণ পাশে রয়েছে একটি পারিবারিক রাস্তার ফ্লো, আলো বাতাসের ফ্লো এখানে পাওয়া যাবে, যেহেতু ৮ ফিটের একটি ক্লিয়ার রাস্তা রয়েছে। অর্থাৎ বাড়িটির তিন পাশেই রাস্তা এবং বাড়িটি মার্কেট পজিশন খুব চমৎকার লোকেশনের মধ্যে। আপনারা যখনই বাড়িটি ভিজিট করতে আসবেন আপনাদের খুবই ভালো লাগবে। এত সুন্দর লোকেশনের মধ্যে বাড়ি, আসলে অবাক করা তথ্য। আপনারা বাড়িটি ক্রয় করলেই মার্কেটের জন্য, দোকান করার জন্য যারা আমাদের প্রবাসী ভাই রয়েছেন এই ধরনের প্লট খোঁজেন, বাড়ি খোঁজেন। তো দর্শক, এই সুন্দর বাড়িটির মধ্যে রয়েছে একটি সাবমার্সিবল পাম্প, রয়েছে বেশ কয়েকটি বাথরুম, গোসলখানা, রয়েছে ৬টি রুম ভাড়া দেওয়ার জন্য বাড়িটির ভিতরে। যদিও রুমের চাইতে দোকানই বেশি, ৭টি দোকান এবং ৬টি রুম সহ ১৩ রুমের একটি বাড়ি। আপনারা যারা বাড়িটি ভিজিট করবেন খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে। এত সুন্দর লোকেশনে এরকম কর্নার প্লট, ৩০ ফিট রাস্তার প্লট। এটি হারিকেন এলাকায় অবস্থিত, গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড, হারিকেন ছয়দানা মালিকের বাড়ি। এই অঞ্চলটিতে বাড়িটির অবস্থান এবং বাড়িটিতে রয়েছে যে রান্না করার জন্য খুব সুন্দর চমৎকার একটি কিচেন স্পেস, যেখানে বাড়ির ৬টি রুমের ভাড়াটিয়ারা এখানে রান্নাবান্না করেন। তো দর্শক, যাদের এই বাড়িটি ভালো লাগবে তারা অবশ্যই দেরি না করে জরুরি ভিত্তিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বাড়িটির দাম বলে দিচ্ছি একদম ১,৩০,০০,০০০ টাকা। দর্শক, পুনরায় বলে দিচ্ছি, দাম একদম ১,৩০,০০,০০০ টাকা। আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি জরুরি ভিত্তিতে চলে আসুন।
কেননা মার্কেট পজিশন রানিং রাস্তার উপরে, তিন দিকেই রাস্তা। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।